পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমঃ সকলকে স্বাগত শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষি আজকে আলোচনা করব তুলা রাশি সম্বন্ধে তুলা রাশি 2025 সাল মার্চ মাস কেমন যাবে এই মাসে আপনার রাশিপতি বক्रीय অবস্থায় ষষ্ঠে অর্থাৎ শত্রু স্থানে অশুভ অবস্থায় থাকছে তারপর আঠারো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত অস্তমিত থাকবে তো যতদিন এই অস্তমিত ভাব না কাটছে ততদিন পর্যন্ত তুলারাশির বেশ কিছু সমস্যা আসতে পারে আবার কিছু ভালোও আসবে তো এই সময়টাতে আপনার জীবনে কি কি ঘটতে পারে কি কি বিষয়ে ভালো আসতে পারে কি কি বিষয়ে সতর্ক থাকা দরকার সবই আমি জানিয়ে দিচ্ছি এ মাসে আপনাকে বেশ কয়েকটি দিকে সতর্ক থাকতে হবে সেটা বিশেষত স্বাস্থ্যের বিষয়ে অর্থাৎ শরীর নিয়ে আপনাকে একটু সমস্যায় পড়তে হতে পারে যাদের যাদের তুলারাশি বা তুলা লগ্ন তাদের পক্ষে তুলনামূলক ভালো থাকবে শুভ অশুভ মিলিয়ে থাকবে কিন্তু নিজের স্বাস্থ্য পতি বা স্বাস্থ্য এবং ক্ষণস্থান এই তিনটে বিষয়ে একটু অশুভ প্রভাব লক্ষ্য করা যাচ্ছে তাই এই তিনটে বিষয়ে একটু সতর্ক থাকবেন এছাড়া আগামী দিন আপনার পক্ষে যথেষ্ট শুভ থাকবে শুরুতেই যে গ্রহ আছে সেটা আমি স্ক্রিনে ডিসপ্লে করছি আপনারা দেখতে পাচ্ছেন আপনার রাশিপতি শুক্র যদিও তুঙ্গ আছে তবে বক্রি অবস্থায় শত্রুস্থানে অবস্থান করছে তারপর আঠারো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত অস্তমিত থাকবে তো যতদিন এই অস্তমিত ভাব না কাটছে আপনি বেশ কিছু সমস্যায় পড়তে পারেন দর্শক বন্ধু আমরা যে জ্যোতিষ বিচার করি সেটা গ্রহদের গোচরে অবস্থানের প্রভাবটা বিচার করি আপনার রাশি থেকে বেশ কিছু গ্রহ শুভ জায়গায় থাকছে বেশ কিছু গ্রহ অশুভ থাকছে এ মাসে আপনার রাশিপতি শত্রুস্থানে থাকার জন্য আপনাকে বেশ কিছু কিছু সমস্যা পেতে হতে পারে তো সেটা তেমন কিছু না শরীর মাঝে সাঝে খারাপ হবে তো সেইগুলো যদি আপনি নিজে থেকে সতর্ক থাকেন তাহলে অনেকটা ঝঞ্ঝাট এড়িয়ে যেতে পারবেন এছাড়া তেমন কিছু সমস্যা আপনার আসবে না রাশিপতি যেহেতু টোটাল স্ট্রাকচারের মালিক অর্থাৎ আপনার রাশি বলতে গাছের গোড়া আপনার ভিত বা বুনিয়াদ তো সেই রাশিপতি যখনই অস্তবিত হয়ে যাবে তখন নিজেকে খুব অসহায় বোধ হবে তো যখন কোনো গ্রহ অস্তমিত হয় সেই গ্রহটি যে যে ভাবের কারক সেই সেই ভাব থেকে আপনি নানান সমস্যা পেতে পারেন তাই আগেভাগে এটা সতর্ক থাকবেন এবং স্বাস্থ্য বিষয়ে সচেতন থাকবেন তো ডিটেলস আলোচনা করব বিদ্যা কর্ম বিবাহ ব্যবসা সমস্ত বিষয়ে আলোচনা করবো বিদ্যার্থীদের পক্ষে যথেষ্ট ভালো সময় থাকবে কারণ আপনার বিদ্যা বুদ্ধির যে কারক গ্রহ সেই শনিদেব নিজের গৃহে অবস্থান করছেন এবং চতুর্থ পঞ্চমপতি পঞ্চম অবস্থান করার জন্য বিদ্যার্থীদের পক্ষে নতুন যোগাযোগ আসবে উচ্চশিক্ষা লাভের পক্ষে যথেষ্ট সহায়ক হবে নতুনভাবে কোনো লাইন নতুনভাবে কোনো কর্মের যোগাযোগ গৃহের কোনো কর্মে মনোনিবেশ করতে পারেন গৃহের কিছু শ্রীবৃদ্ধি হতে পারে গৃহ নির্মাণ গৃহ কেনাবেচা ইত্যাদি সেটাও আপনার পক্ষে ইতিবাচক হবে বা ভালো গৃহ পরিবর্তন অর্থাৎ বাড়ি ভাড়া নিয়ে যারা থাকেন তাদের গৃহ চেঞ্জ হলো এবং সেটা আপনার পক্ষে পজিটিভ হলো সেইগুলো হবে সুতরাং বিদ্যা গাড়ি বাড়ি এবং পারিবারিক কিছু কিছু ক্ষেত্র আপনার পক্ষে ভালো থাকছে সন্তান বিষয়ে যারা দুশ্চিন্তার মধ্যে ছিলেন সেটা কিন্তু কেটে যাবে অর্থাৎ আপনার সন্তান বিষয়ে দুশ্চিন্তা লাঘব হবে সন্তানের উন্নতি হবে তার স্বাস্থ্য লেখাপড়া বা তার ভবিষ্যতের কোনো কর্ম সেক্ষেত্রে অনেক যোগাযোগ পেতে পারে অর্থাৎ সন্তান ক্ষেত্রটা শুভ থাকছে কর্মক্ষেত্র যথেষ্ট ভালো থাকবে কর্মক্ষেত্রে তেমন কোনো অশুভত্ব আপনি পাবেন না এবং কর্মক্ষেত্রের আরও প্রসাদ যেটা অর্থাৎ কর্মে যদি কোনো পরিবর্তন হয় বা কর্মে কোনো নতুন যোগাযোগ হলো সেটাও আপনার পক্ষে শুভ হবে কর্মে প্রমোশন হতে পারে অর্থাৎ কর্মক্ষেত্র কিন্তু ভালোই দেখা যাচ্ছে এবং সেটা দশ তারিখের পর তখন থেকে আপনার কিন্তু কর্মক্ষেত্র আরও ভালো হতে থাকবে আপনি ভাগ্যের একটা বল পাবেন অর্থাৎ ওই সময় আপনার সৌভাগ্যের উদয় হবে সেটা বেশ কিছুদিন থাকবে তারপর যখন শুক্র চেঞ্জ করছে আবার ওই সময়টা আপনাকে একটু সতর্ক থাকতে হবে এর থেকে আরো ভালো থাকার উপায় কি বিবাহের ক্ষেত্রে যাদের বাধা চলছিল তাদের কিন্তু বিবাহের যোগাযোগ আসবে সেটার কথাবার্তা পাকা হয়ে যেতে পারে এমনকি যদি কারো ক্ষেত্রে বিবাহের বাধা হয়ে বিবাহ ভেঙে গিয়েছিল বা যোগাযোগ আসছিল না সেগুলো আবার নতুন করে শুরু হতে পারে যারা প্রেম বা অ্যাফেয়ার ইত্যাদি সম্পর্কে জড়িয়ে আছে তাদের পক্ষে সময় মোটামুটি ভালো থাকবে ব্যবসা ক্ষেত্র আপনার শুভ অশুভ মিলিয়ে চলবে যারা শেয়ার ট্রেডিং অনলাইন ইত্যাদি ব্যবসায় আছেন তারা কিন্তু জড়িয়ে এই সময়টা একটু সতর্ক থাকবেন বুঝে শুনে লগ্নি করবেন এবং অধিক লগ্নি করার ব্যাপারে কিন্তু ভেবে চিনতে কাজকর্ম করবেন তবে আপনাদের বহুবার আমি বলেছি রাশিফল মানে হচ্ছে গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী তাদের প্রভাব এবং সেটা আগে ভাগে আমরা উল্লেখ করে আপনাদেরকে জানিয়ে দিতে পারি যার ফলে আপনারা সতর্ক থাকতে পারেন অথবা ভালো দিনে কাজগুলো করতে পারেন যাদের জন্মকালে ভালো সময় থাকছে শুভ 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 গ্রহের গ্রহের পজিশন আছে অথবা চলছে চলছে বা তাদের ততটা হবে না কিন্তু যাদের জন্মকালীন গ্রহ পজিশন বা বর্তমান দশা যাদের খারাপ চলছে তাদের একটু অধিক মাত্রায় সতর্ক থাকা উচিত আর গ্রহ নক্ষত্রের প্রভাব মনে হচ্ছে ঠিক আবহাওয়া দপ্তরের পূর্বাভাসের মতো যেমন ধরুন কোনো ঘূর্ণিঝড় হলো বা কোনো নিম্নচাপ হলো সেটা যদি আবাদ দপ্তর আমাদেরকে সতর্ক করে দিতে পারে তাহলে কিন্তু আমরা আগে ভাগে জেনে অনেক দিক থেকে অনেক বিপদ থেকে মুক্তি পেতে পারি তো রাশি ফলটাও হচ্ছে কিন্তু সেরকমভাবে আপনাদেরকে আগে ভাগে জানিয়ে সতর্ক করে দেওয়া যাতে আপনি কোনো ঝঞ্ঝাট বা বিপদের মধ্যে না পড়েন কিছু নিকট আত্মীয় কিছু বন্ধু বান্ধব এই সময় আপনার চোখ খুলে দেবে আপনি বাস্তব অভিজ্ঞতা লাভ করবেন আর আরেকটা খবর এই মাসে আছে আপনার শত্রুরা কোনো মাথা চাড়ে দিতে পারবে না কেউ আপনার দিকে আঙুল তুলে কথা বলতে পারবে না অর্থাৎ শত্রু নাশ আপনার হবেই এবং শত্রু যদি আপনার উপর কোনো ভাবে কোনো খবরদারি করতে যায় কোনো ক্ষতি করতে যায় উল্টে তারই ক্ষতি হয়ে যাবে কারণ আপনার শত্রু অধিপতি অষ্টম স্থানে থাকছে সুতরাং এই নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কোনো কারণ নেই যারা মামলা মোকদ্দমা বা কোনো আইনি ঝামেলায় জড়িয়ে আছেন তাদের পক্ষে কিন্তু শুভ সময় তারা ভালো কিছু যোগাযোগ এবং আপনার ফেভারে কিছু কিছু জিনিস দেখতে পাবেন আয়ের জায়গাটাও ভালো থাকবে কিন্তু সঞ্চয়টা হবে না অর্থাৎ আয় আপনার হবে ব্যয়টাও কিন্তু ভালোই হবে সেক্ষেত্রে নিজের স্বাস্থ্য বা প্রতি বা স্বাস্থ্য অর্থাৎ পারিবারিক ক্ষেত্রে ব্যয়টা বেরিয়ে যাবে আপনার দ্বাদশভাবে কেতু অবস্থান করার জন্য বেশ কিছু সমস্যায় আপনাকে ফেলতে পারে সেক্ষেত্রে প্রলোভিত করে আপনার অর্থনাশ করতে পারে সুতরাং যে কোনো কাজ করার ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নিয়ে কাজ করবেন এবং হটকারী হবেন না সংযোগই হবেন অর্থাৎ আপনি যদি মানিয়ে চলতে পারেন স্বাস্থ্য বিষয়ে যদি আগে থেকে সতর্ক থাকেন সচেতন থাকেন আপনার কোনো সমস্যাই আসবে না কিন্তু যে সময় গরম থাকে সেই সময় গরমটা আমাদের পেতে হয় যে সময় ঠান্ডা থাকে সেই সময় ঠান্ডাটাও আমাদের পেতে হয় তো এই যে প্রাকৃতিক পরিবেশ এই প্রাকৃতিক পরিবেশকে আমরা কিভাবে কাটাই যখন গরম করে তখন আমরা ফ্যান চালাই বা এসি চালাই আর যখন ঠান্ডা লাগে তখন লেপ বা কম্বল ঢাকা নিই তো গ্রহ নক্ষত্রের প্রভাব ঠিক প্রাকৃতিক পরিবেশের মতো সেক্ষেত্রে রাশি ফলে কিন্তু এটা ভীষণভাবে আমরা পাই এবং গোচরে দীর্ঘকালীন যে গ্রহগুলো থাকে তাদের প্রভাব যথেষ্ট আমাদের জীবনে আসে তো আমি দর্শক বন্ধুদের একটা কথা বলি আমার তুলারাশি যথেষ্ট সাবস্ক্রাইবার আছেন সেই বন্ধুদের জন্য বলছি আপনাদের যখন ভালো থাকে তখন কিন্তু আমি ভালোগুলো আগে থেকে জানিয়ে দিই আর যখন কোনো খারাপ প্রভাব থাকবে তখন জানিয়ে দিয়ে আগেভাগে সতর্ক করাটাও আমাদের কর্তব্য যদি কোনো সমস্যা হয় যদি অশুভ প্রভাবের দ্বারা আক্রান্ত হন কিভাবে আপনি ভালো থাকবেন সেটাও আমি উল্লেখ করছি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আইকনটা অন করে রাখুন কারণ জ্যোতিষ সম্বন্ধে প্রতি মাসের রাশিফল আপনাকে উপকৃত করতে পারে এছাড়া জ্যোতিষ সম্বন্ধে বিভিন্ন তথ্য নিয়ে আমি আলোচনা করি যেটা আপনার কাজে লাগবে এছাড়া ভ্রমণে যারা যাবেন তাদের জন্য বলছি এই সময়টা ভেবে চিনতে অগ্রসর হবেন যাদের না গেলেই নয় তারা রাশিরত্ন বা আপনার কোনো প্রোটেকশন নিয়ে যাবেন এই সময় বিদেশ বিভুয়ে না যাওয়াই ভালো আর যাদের একান্ত কোনো উপায় নেই তারা রাশি রত্ন বা আপনি কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে যাবেন সেটা আপনার পক্ষে শুভ হবে এরপর যারা ভীষণ সমস্যায় আছেন বা সমস্যা অনুভব করার পর আমার কথা মনে হবে তারা ওই সময় কি করলে ভালো থাকবেন তার উপায় আমি বলে দিচ্ছি এই মাসে আপনার পক্ষে শুভ রং থাকবে সাদা আকাশি এবং নীল সবুজ রঙও আপনার পক্ষে যথেষ্ট শুভ থাকবে এই মাসে ছয় সংখ্যা বেশি মাত্রায় ব্যবহার করবেন এবং আট সংখ্যা এই দুটো সংখ্যা ব্যবহার আপনার পক্ষে ভালো হবে যাতে কোনো সমস্যা না আসে যাতে আপনার ভালো হয় তার জন্য আপনাকে দুটো গ্রহমূলের কথা বলে দিচ্ছি রামবাসক এবং বৃহৎ এই দুটো গ্রহমূল আপনারা ধারণ করবেন সাদা এবং সবুজ সুতোয় বেঁধে বুধ এবং শুক্রের প্রণাম মন্ত্র অভিমন্ত্রিত করে ধারণ করবেন বুধ ও শুক্রের প্রণাম মন্ত্র পঞ্জিকায় লেখা আছে সেখানে দেখে নিতে পারেন এছাড়া আমি একবার বলে দিচ্ছি বুধের প্রণাম মন্ত্র প্রিয়া শ্যামং রূপে না প্রতীম বুধম সৌম্যং সর্বুণ প্রেতম নমামি শশীন সুতম এটা বুধের প্রণাম মন্ত্র এটা তিনবার বলবেন আর শুক্রের যে প্রাণামন্ত্র হিমকুন্দ মীন লাভম দৈত্যানাং পরমং গুরুং সর্বশাস্ত্র প্রবক্তারম ভার্গবম প্রণম এই মন্দটা তিনবার বলবেন এইভাবে অভিমন্ত্রিত করে যদি মূলগুলো ধারণ করতে পারেন তাহলে যথেষ্ট শুভ ফল পাবেন তো আজকের মতো ভিডিওটি শেষ করছি চোখ রাখুন পরবর্তী ভিডিওর দিকে আর এই অনুষ্ঠান কেমন লাগলো জানিয়ে অবশ্যই একটা কমেন্ট করবেন যখন ভালো সময় থাকে তখন আপনাদের কথা আমি বলি কিন্তু যখন আপনাদের সতর্ক থাকা উচিত অশুভ সময় সংযোগ থাকে সেটাও আমি বলতে বাধ্য হয়েছি তাই আপনার মতামত জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন আর জ্যোতিষ বিষয়ে আপনার যদি কিছু জানার থাকে যদি কিছু প্রশ্ন থাকে আপনি কমেন্ট করতে পারেন পরবর্তীকালে আমি সেই বিষয়ে ভিডিও বানাবো আর যারা রাশি লগ্ন জানতে চান তারা জন্ম তারিখ জন্ম সময় জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করবেন আমি রাশি এবং লগ্নটা বলে দেব কিন্তু নির্দিষ্ট কোনো প্রশ্ন এবং ব্যক্তিগত বিচারের জন্য আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন তো এই ছিল তুলা রাশি বা তুলা লগ্নের বিষয়ে আলোচনা আপনারা রাশিফল দেখতে থাকুন আজ এই পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার